ওয়ালা, আমার প্যারা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াত কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইয়েরা, যারা নেকির নূর ইউটিউব চ্যানেল থেকে আমার এই লাইভটি আজকে দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ, অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পরে আমার এই নেকির নূর ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে সাক্ষাতের জন্য চলে এসেছি। সরাসরি লাইভে কিছু ইসলামী নাশিদ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমার কয়েকটি গজল, এখান থেকে পাকিস্তানি কয়েকটি গজল ভাইরাল হয়েছে। পাশাপাশি আমারও কিছু নাশিদ, কিছু বয়ান দিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের মাধ্যমে লাইভে কিছু কথা বলি। আপনারা কোন জায়গায় লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এ পর্যায়ে আমি ইসলামিক কয়েকটি নাশিদ বলবো, যতটুকু পারি হালকা হালকা, আল্লাহ তাআলা তৌফিক দান করলে। এ পর্যায়ে আমি একটি নাশিদ বলবো। নাশিদটি হচ্ছে কাবার তোয়াফ। এই নাশিদটি আমার আলহামদুলিল্লাহ ভালো ভিউ এসেছিল। কাবার তোয়াফ, এই নাশিদটি আপনাদের সামনে এখন পরিবেশন করব। কাবার তোয়াফ করে সোনার মদিনা, রোজা পাকে করব সালাম মনের বাসনা। কাবার তোয়াফ করে সোনার মদিনা, রোজা পাকে করব সালাম মনের বাসনা। তোমার প্রেমের সাগর জলে, তোমার প্রেমের সাগর জলে ডুবি দিওয়ানা, হলিম দিওয়ানা। কাবার তোয়াফ করে সোনার মদিনা, রোজা পাকে করব সালাম মনের বাসনা। কাবার তোয়াফ করে সোনার মদিনা, রোজা পাকে করব সালাম মনের বাসনা। তো প্রত্যেকটি নাশিদের একটু একটু বলবো আপনাদের সামনে, বেশ কিছু নাশিদের একটু একটু বলবো সামনে। পুরো নাশিদ বললে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে না। এখন আকাশের অবস্থা ভালো না, খুব বৃষ্টি, আকাশের অবস্থা খুবই খারাপ। এই দেখতে পাচ্ছেন আপনারা কি অন্ধকার অবস্থা, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ। তো এই পর্যায়ে আমি এই কয়েকটা নাশিদের কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করবো ইনশাল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা, এটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। নাশিদটি খুবই অসাধারণ গেয়েছেন প্রিয় মাহমুদ আব্দুল কাদির ভাই। ইনশাআল্লাহ আমি প্রথম যখন শুনেছি আমার খুব ভালো লেগেছিল, তো আপনাদের মাঝে এটা একটু শেয়ার করলাম। তো এ পর্যায়ে আরো একটি নাশিদ আমি আপনাদের সামনে বলবো। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। আপনারা এই নাশিদটি শুনেছেন অবশ্য, লিখেছেন প্রিয় ফুরকানুদ্দিন ফারহান, সুর করেছেন উনি। ইনশাআল্লাহ এই নাশিদটি আপনাদের সামনে পরিবেশন করব। এই নাশিদটি আমাদের প্রত্যেকের জীবনের সাথে কেমন জানি মিলে যায়। নাশিদটি একটু শুনলেই বুঝতে পারবেন। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। হো আজ এই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারে বার পেতে চাই ফিরে। হো আজ এই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারে বার পেতে চাই ফিরে। সুখ পাখি উড়ে গেছে দূর জানায়, বাসা বেঁধেছে অন্য নীড়ে। স্বার্থের কাছে হায় হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন। হো হারানোর বেদনা কতটা গভীর তা, হারানোর বেদনা কতটা গভীর তা, সেই বুঝে যার চলে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। গলার অবস্থা কেমন আপনারা দেখছেন? গলার অবস্থা খুবই খারাপ। হাই স্কুলের নাশিদগুলো গাইতে গেলে তেমনই হয়ে যায়। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই এখন যারা দেখতেছেন তারাও কমেন্ট করে জানান, এবং আপনারা পরে যারা লাইভটি দেখবেন তারাও অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। তো এ পর্যায়ে আরেকটি নাশিদ আমি আপনাদের মাঝে শেয়ার করব। নাশিদটি আমার শুরু করা একদম নিউ একটি নাশিদ, নাশিদটি হচ্ছে শুকুর গুজার করি। শুকুর গুজার করি প্রভু তোমার, পেয়ে হাজার নিয়ামতের পাহাড়। শুকুর গুজার করি প্রভু তোমার, পেয়ে হাজার নিয়ামতের পাহাড়। ভালোবেসেছ কত যে আমায়, ভালোবেসেছ কত যে আমায়, একবার শুধু চাই তোমার দিদার। শুকুর গুজার করি প্রভু তোমার, পেয়ে হাজার নিয়ামতের পাহাড়। প্রিয় ভাইরা, এখানে আজকে লাইভ শেষ করবো ইনশাল্লাহ। আপনাদের কেমন লেগেছে লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের জন্য কেমন নাশিদ নিয়ে আসবো এবং লাইভে আসবো ইনশাল্লাহ, কেমন নাশিদ আপনারা শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আজকের লাইভ এতটুকুই, দেখা হবে পরবর্তীতে লাইভে এবং ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত লাইভ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, সকলের জন্য দোয়া করি, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।